বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ও বোনেরা, যারা এদিকে সেদিক ঘোরাফেরা করছেন কিংবা নীরবে নিস্তব্ধভাবে দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলকে বলছি, হামজা ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে এক দারুণ অফার, এক দারুণ অফার, এক দারুণ অফার। 3 প্যাকেট নুডলস ও 3 প্যাকেট সেমাই এই মুহূর্তে পাচ্ছেন মাত্র 100 টাকায়। 100 টাকা দিয়ে কিনলেই সাথে পাচ্ছেন বাচ্চাদের খাবার জন্য সুস্বাদু 18 পিসের এক প্যাকেট নিসু সম্পূর্ণ ফ্রি। এই অফার শুধুমাত্র আমাদের প্রচার গাড়িতেই হামজা ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে আপনারা সবাই পাচ্ছেন। সারা বাংলাদেশের সুপরিচিত হামজা ট্রেডিং এজেন্সি দিচ্ছে এক দারুণ ধামাকা অফার, এক দারুণ ধামাকা অফার, এক দারুণ ধামাকা অফার। হ্যাঁ ভাই ও বোনেরা, এই অফারে আমাদের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন হামজা ট্রেডিং এজেন্সির ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে এক প্যাকেট উন্নত মানের কাপড় কাচা ডিটারজেন্ট পাউডার, যার বাজারে মূল্য 80 টাকা। 5 লিটারের একটি আকর্ষণীয় বালতি, যা বাজারে মূল্য 40 টাকা। একটি থালা বাসন মাজার জন্য ভিমবার সাবান। 5টি পণ্য প্যাকেজ পাচ্ছেন আমাদের কাছে মাত্র 100 টাকা। 100 টাকা, 100 টাকায় পাচ্ছেন পাঁচটি পণ্য। স্টক সীমিত, শর্ত প্রযোজ্য। হামজা ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট। হ্যাঁ ভাই ও বোনেরা, যারা এদিকে সেদিক ঘোরাফেরা করছেন কিংবা নীরবে নিস্তব্ধভাবে দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলকে বলছি, হামজা ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে এক দারুণ অফার, এক দারুণ অফার, এক দারুণ অফার। 3 প্যাকেট নুডলস ও 3 প্যাকেট সেমাই এই মুহূর্তে পাচ্ছেন মাত্র 100 টাকায়। 100 টাকা দিয়ে কিনলেই সাথে পাচ্ছেন বাচ্চাদের খাবার জন্য সুস্বাদু 18 পিসের এক প্যাকেট নিসু সম্পূর্ণ ফ্রি। এই অফার শুধুমাত্র আমাদের প্রচার গাড়িতেই হামজা ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে আপনারা সবাই পাচ্ছেন। সারা বাংলাদেশের সুপরিচিত হামজা ট্রেডিং এজেন্সি দিচ্ছে এক দারুণ ধামাকা অফার, এক দারুণ ধামাকা অফার, এক দারুণ ধামাকা অফার। হ্যাঁ ভাই ও বোনেরা, এই অফারে আমাদের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন হামজা ট্রেডিং এজেন্সির ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে এক প্যাকেট উন্নত মানের কাপড় কাচা ডিটারজেন্ট পাউডার, যার বাজারে মূল্য 80 টাকা। 5 লিটারের একটি আকর্ষণীয় বালতি, যা বাজারে মূল্য 40 টাকা। একটি থালা বাসন মাজার জন্য ভিমবার সাবান। 5টি পণ্য প্যাকেজ পাচ্ছেন আমাদের কাছে মাত্র 100 টাকা। 100 টাকা, 100 টাকায় পাচ্ছেন পাঁচটি পণ্য। স্টক সীমিত, শর্ত প্রযোজ্য। হামজা ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট।